একটু ঘন বীজ, এবার বীজটা বেশি আছে ওর। এই দিকটাই দারুণ এ হয়, এই দিকটাই তুল দেখ, এই দিকটা ফাঁকটা ভালো বোঝা যাবে।
হুম হুম।
এই দিক থেকে এই দিকে দেখ।
এবারে ফুলকপি চাষের সময় চলে এসেছে। একজন কৃষক বন্ধু উনি বীজ ফেলছেন।
হ্যাঁ,
এই যে দেখুন কি সুন্দর করে বীজ ফেলার কাজ চলছে। এদিকে আগেকার লটের চারা তৈরি হয়ে গেছে। এই দেখুন সুন্দর তৈরি হয়ে গেছে। দাদা, এই যে এত সুন্দর আপনার একই মাপের সব গর্তগুলো করেছেন, কিভাবে করলেন? হাতে করে নাকি?
না না, আমি ওই একটা কাঠের মেশিন করেছি, ওর সাহায্যে এই গর্তগুলো করেছি। সব একই লেভেলের চৌরসভাবে করা হয়, একসঙ্গে 15টা গর্ত করা যাবে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
তাড়াতাড়ি কাজটা হওয়ার জন্য এই ব্যবস্থা নিয়েছি আমরা।
তো এখন যে বীজ ফেলছেন এটা কি জাতের কপি?
এইটা হাইব্রিড ওই আবিরা,
আচ্ছা আচ্ছা, আর এইগুলো?
এটা আছে মনসুন কুইন,
আচ্ছা,
আর আছে হোয়াইট ডোম।
বাহ। তো এই চারা তৈরি হতে কতদিন সময় লাগে?
মোটামুটি যদি খুব তদবিতের ওপর করা যায় ওই 22 থেকে 25 দিন, আর হলে এক মাসের মধ্যে সমস্ত চারা লাগানোর উপযুক্ত হয়ে যায়।
তাহলে মোটামুটি ওই আপনার আশ্বিন মাসের আগে ফুলকপি উঠে যাবে, তাই তো?
আশ্বিন মাসেই উঠবে ওই কপিটা, মানে এই এক সপ্তাহের ভেতরেই লাগিয়ে দেবো, আশ্বিন মাসের মধ্যে ফুলকপি উঠবে।
কোথায় যাবেন?
এই তো এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই যে সমস্ত কৃষক বন্ধু আপনারা হাতে করে এইরকম যে টোপা কাটেন তাদের অসুবিধা হয়, এইরকম ধরনের আপনারা একটা কাঠের যন্ত্র বানিয়ে নিতে পারেন, কাজের অনেক সুবিধা।
হ্যাঁ,
দেখুন কি সুন্দরভাবে এগুলো হয়েছে, একদম সুন্দর একই মাপের গ্যাপগুলো হয়েছে, চারাও কিন্তু খুব ভালো হবে। আচ্ছা, এই যে চারা, এই যে আপনি এই যে চারিদিকে এত ঘিরে দিয়েছেন, এর কারণটা কি?
আমাদের এখানে শিয়ালের খুব উপদ্রব, মানে অত্যাচার, মানে বৃষ্টি হলে শিয়াল আপড়ের মধ্যে ঢুকে সমস্ত চারা এবং আপড় নষ্ট করে দেয়। তার জন্যে এইভাবে চারিদিকে নেট দিয়ে ঘেরা এবং আপড়েও নেট দিয়ে ঘিরেছে, এইটাই কারণ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। আর এই চারাতে কি মানে বীজ বার হওয়ার পরে কি ওষুধ টষুধ কিছু দেন নাকি?
হ্যাঁ, ওই পচা ধসার জন্যে ওষুধ দেওয়া হয়,
কি দেন?
আমরা ওই যেমন ওই, হ্যাঁ, না সাফ পাউডার না, ওর থেকে দামি এগুলো দিই।
সাফ পাউডার? আচ্ছা আচ্ছা, যাতে গোড়া না পচে আর কি।
এ হ্যাঁ, যাতে গুঁড়া না পচে। মোটামুটি 2 থেকে যে 3 পাতা বেরোনোর মুখে একবার ওষুধ দিই, তারপরে মধ্যে দিন 10 দিন 15-র মধ্যে আর একবার দিই, তারপরে চারা লাগাবার উপযুক্ত হয়ে যায়।
তৈরি। তাহলে এই চারাগুলো এবার মাটিতে মানে জমিতে কবে পোঁতা হবে?
হ্যাঁ, মূল জমিতে পোতা হবে এক সপ্তাহ পরে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর চারা তৈরি হয়ে গেছে। এবারে এক সপ্তাহ পরে এ তৈরি হবে। তো এই কৃষকের নাম হচ্ছে বাদল মণ্ডল। ইনিও কিন্তু একসময় ব্যাপক ভালো একাঙ্গির চাষ করেছিলেন। তো মাঝে দাম কমে যাওয়ার কারণে একাঙ্গির উপরে আগ্রহ হারিয়ে ফেলেছে। হয়তো এবারে যে বাজার গেছে, মানে শুনলে হয়তো আবার আগ্রহ বাড়তে পারে। তো ঠিক আছে, আপনারাও এরকম একাঙ্গির পাশাপাশি ফুলকপি টপি করুন।